৭১-এ ভারতের পাশে ছিল না আমেরিকা, বরং যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াতে তদানীন্তন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন পাঠিয়ে দিয়েছিলেন সপ্তম নৌবহর। সপ্তম নৌবহরের মধ্যে ছিল পারমাণবিক শক্তি চালিত বিমানবাহী যুদ্ধজাহাজ এন্টারপ্রাইজ, যার নেতৃত্বে ছিল সপ্তম নৌবহরের টাস্কফোর্স 74। নির্দেশ ছিল বঙ্গোপসাগরে চট্টগ্রামের দিকে আসার। সে বহর অবশ্য থেমে যেতে বাধ্য হয়েছিল মাঝপথে। রাশিয়ার প্রেসিডেন্ট, তখন সোভিয়েত রাশিয়ার প্রেসিডেন্ট লিওনিদ ব্রেজনেভ তিনি পাল্টা রওনা করিয়ে দিয়েছিলেন তাদের পরমাণু অস্ত্রবাহী নৌবহর। ফিরে যেতে বাধ্য হয় আমেরিকার সপ্তম নৌবহর। ৫৪ বছর পর আবার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এগিয়ে চলেছে আর এক যুদ্ধের দিকে। সেবার ছিল পাকিস্তানের গৃহযুদ্ধ, এবার গৃহযুদ্ধ বাংলাদেশের। সেবার পাকিস্তানি ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতার স্বপ্ন, বাঙালি জাতীয়তাবাদের স্বপ্ন দেখেছিল বাঙালি। আর এবার ৫৪ বছর পর লড়াইয়ের পরিস্থিতি ঘনিয়ে উঠেছে সেই স্বাধীনতা রক্ষা করার জন্য, দেশকে মৌলবাদী শক্তির হাত থেকে বাঁচাবার জন্য, পাকিস্তানের নয়া উপনিবেশ যাতে না হয় বাংলাদেশ, তার জন্য। আর এবারে যুদ্ধে যা পরিস্থিতি, তাতে আবার এগিয়ে আসতে হচ্ছে ভারতকে, সেই ৭১-এর মতো। সেবার ১০ মাস পরে, ১০ মাসের মাথায় নেমেছিল ভারত, আর এবার প্রায় ১৫ মাসের মাথায় ভারত এগিয়ে চলতে চলেছে। যুদ্ধ বাঁধলেও কোনো অবাক হওয়ার কিছু নেই। এবার রাজনীতির দুনিয়ায় বড় পরিবর্তন। যদিও সোভিয়েত রাশিয়া সেবারও ছিল ভারতের সঙ্গে, এবারও আছে। রাশিয়া ভারতের অল ওয়েদার ফ্রেন্ড, কিন্তু এবারের বিশেষত্ব এই যে ভারতের পাশে এবার আছে আমেরিকা। এই পাশে থাকার কথাটা গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে বলেছিলেন ট্রাম্প যে বাংলাদেশের ব্যাপারটা দেখবেন, ওটা আমি ছেড়ে দিয়েছি প্রধানমন্ত্রী মোদির ওপর। মাঝখানে গত ৩-৪ মাস আমেরিকা ভারতের সম্পর্কে, সেই সঙ্গে ট্রাম্প মোদির ব্যক্তিগত সম্পর্কেও কিঞ্চিত কটুতা এসেছিল শুল্ক যুদ্ধ বা ট্যারিফ ওয়ারের কারণে। সেই পর্যায়ে এখন অতীত। আর এই প্রেক্ষিতে বাংলাদেশ নিয়ে ট্রাম্প আবার পুরো দায়িত্ব ছেড়ে দিয়েছেন মোদির ওপর। কিভাবে? আপনারা জানেন, সার্জিও গর আগস্ট 2025-এ মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের দ্বারা ভারতের জন্য মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হন। কবে হয়েছিলেন? আগস্টে। তিনি শুধু রাষ্ট্রদূতের দায়িত্বে নেই, তিনি একই সাথে বিশেষ দূত বা স্পেশাল এনভয় হিসেবে দক্ষিণ ও মধ্য এশিয়ার কাজ দেখছেন, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ সহ অন্যান্য দেশের ওপর তার কাজের দায়িত্বও অন্তর্ভুক্ত। এটি একটি ঐতিহাসিক ভূমিকা, যেখানে মার্কিন সরকারের পক্ষ থেকে এই বৃহত্তর অঞ্চলের জন্য একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে সার্জিও গর ভারতে এসেছেন। সার্জিও গর, আগেই বলেছি, আগস্টে তার নিযুক্তি, কিন্তু তিনি কাজের দায়িত্ব গ্রহণ করেছেন অক্টোবর 2025-এর প্রথম সপ্তাহে তার রাষ্ট্রদূতের দায়িত্বটা গ্রহণ করেন এবং এই দায়িত্ব গ্রহণ করে তিনি প্রথমেই আনুষ্ঠানিক সাক্ষাৎ হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে আলাদা আলাদাভাবে 7 থেকে 12ই অক্টোবরের মধ্যে এই বৈঠকগুলো হয়েছে। এই বৈঠকগুলোতে ভারত মার্কিন সম্পর্ক, বাণিজ্য, প্রতিরক্ষা ও ভিসা নীতি সহ বেশ কিছু অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয় বলে আমরা নির্ভরযোগ্য সূত্রে শুধু নয়, এই খবরটা আমাদের ভারতের পররাষ্ট্র দপ্তর থেকেও বলা হয়েছে। এই অন্যান্য ইস্যুর মধ্যে আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল বাংলাদেশ। কেন বাংলাদেশ? কারণ এই দেশটি দ্রুত এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধের দিকে এগিয়ে চলেছে। তাই গত বছর 5 আগস্টে হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভালো নেই। একটি দেশকে ধ্বংস করার জন্য যেসব অপশক্তির প্রয়োজন তার সব কিছু ঘিরে ধরেছে বাংলাদেশকে। Sheikh Hasina ফ্যাসিস্ট ছিলেন কিনা, কিংবা থাকলে কতটা ফ্যাসিস্ট ছিলেন বা কতটা অত্যাচারী ছিলেন, সেই বিতর্কে যাব না। জুলাইয়ের বিস্ফোরণ, গণ আন্দোলন নাকি ষড়যন্ত্র, স্বতঃস্ফূর্ত জনবিক্ষোভ নাকি মেটিকুলাস ডিজাইন, সেটা দেখার জন্য এই আলোচনা নয়। মেনে নিলাম মানুষের মধ্যে ক্ষোভ ছিল হাসিনা সরকারের প্রতি, তাই তারা মুক্তি চেয়েছিল। তাই হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা মেনেই নিলাম এটা। নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল দ্রুত স্বাভাবিক হবে দেশ, দ্রুত নির্বাচন হবে, দ্রুত শাসনভার নেবে নির্বাচিত দল বা রাজনৈতিক শক্তি।
গত 15 মাসে সে আশা পূর্ণ হয়নি, বরং আরো অন্ধকারে ডুবেছে দেশ। এর মধ্যে আশার আলো বলতে একমাত্র ছিল দেশের নির্বাচন। আগামী ফেব্রুয়ারিতে যা হওয়ার কথা, হবে কিনা ঘোরতর সন্দেহ। আওয়ামীলীগ দলকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা এই নিয়ে প্রবল ঝামেলা। এই ঝামেলার মধ্যে হঠাৎই নতুন বিস্ফোরণ ঘটিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা সরকারের এক সেই ট্রাইব্যুনালের সিদ্ধান্ত নিয়ে, ট্রাইব্যুনাল নিয়ে সরকারের এক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে কি আছে? এই সিদ্ধান্তের ফলে হাসিনা সরকারের সহযোগী হয়ে অত্যাচারীর ভূমিকায় জড়িত থাকার অপরাধে 25 জন প্রাক্তন ও বর্তমান সেনাকর্তার ট্রাইব্যুনালে বিচারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আর এই ঘটনা সেনাবাহিনীর মধ্যেকার বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আগে থেকে চলে আসা ফাটল বিপজ্জনকভাবে চওড়া করে দিয়েছে। একটা দেশের সেনাবাহিনী মূলত রক্ষা করে থাকে সেই দেশের শান্তি ও সার্বভৌমত্ব। তারা দেশের গণতন্ত্রেরও পাহারাদার। বাংলাদেশের সেনা সেই রক্ষকের পরিচয়টি বর্তমানে সম্পূর্ণ হারাতে চলেছে, আর এজন্যেই ঘুম ছুটেছে সারা দুনিয়ার। আজকের বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল এবং উদ্বেগজনক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত নিয়মের আওতায় একটি অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা কেবল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভবিষ্যতই নয়, বরং গোটা দেশের স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 2025 সালের দ্বিতীয় সংশোধনী অধ্যাদেশে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে ট্রাইব্যুনালের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। গত 8 অক্টোবর ট্রাইব্যুনাল 30 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, যার মধ্যে 25 জনই বর্তমান বা প্রাক্তন সেনা কর্মকর্তা। বাংলাদেশ সেনাবাহিনী 15 জন কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে, যার মধ্যে 14 জন বর্তমানে চাকরিরত এবং একজন অবসরপ্রাপ্ত। মেজর জেনারেল কবির আহমেদ নামে একজন কর্মকর্তা গ্রেপ্তার এড়িয়ে পলাতক রয়েছেন বলে জানা যাচ্ছে। এই ঘটনা সেনাবাহিনীর অভ্যন্তরে গভীর বিভাজনের চিত্র স্পষ্ট করছে। গত 9 অক্টোবর 57 জন জেনারেলের সভায় অন্তত 4 জন কর্মকর্তা 24 জন সামরিক ব্যক্তিত্বের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিরোধিতা করেছে।
এই বিভাজন সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের অবস্থানকে আরও দুর্বল করে তুলেছে। সামরিক বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সেনাবাহিনীর একটি অংশ ক্রমশ জামায়াতে ইসলামী এবং ইসলামী বিপ্লবী গার্ডের মতো কাঠামোর দিকে ঝুঁকে পড়ছে। পাকিস্তানের আইএসআই এই প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা পালন করছে, যা বাংলাদেশ সেনাবাহিনীকে ইরানের রেভলিউশনারি গার্ডের মতো একটি ইসলামী মতাদর্শিক বাহিনীতে রূপান্তরিত করার পরিকল্পনার অংশ। গোয়েন্দা সূত্রে জানা যায় যে ইসলামী বিপ্লবী আর্মি বা আইআরএ গঠনের একটি সুদূর প্রসারী পরিকল্পনা চলমান রয়েছে বাংলাদেশে। এই পরিকল্পনাটি বা প্রকল্পটি ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির আদলে তৈরি। ইউনূস সরকারের সমর্থনপুষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নতুন বাহিনী গঠনে নেতৃত্ব দিচ্ছে। এই পরিকল্পনায় প্রথমে একটি মিলিশিয়া গঠন করা হবে, যা পরবর্তীতে নিয়মিত সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ ওই মিলিশিয়াই হবে পরে দেশের সেনাবাহিনী। লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মতো সংগঠনের কৌশল অনুসরণ করে এই বাহিনী গঠন করা হচ্ছে। এই পরিস্থিতির প্রেক্ষিতে ভারত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের একটি 4 সদস্যের দল 14 থেকে 16 অক্টোবর ঢাকা সফর করছে। এই খবর আপনাদের আগেই দিয়েছি। এটি ইউনূস সরকার ক্ষমতায় আসার পর প্রথম গুরুত্বপূর্ণ ভারতীয় সামরিক প্রতিনিধি দলের সফর। ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে তারা বাংলাদেশ সেনাবাহিনীর ক্রমবর্ধমান ইসলামীকরণ এবং পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতার বিষয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ভারত এই অঞ্চলে ভারত ইসলামী বিপ্লবী গার্ড মডেলের বিস্তার রোধে প্রয়োজনে সামরিক হস্তক্ষেপের জন্য প্রস্তুত। কুন্দন কুমার সিং এবং তার দলের বাংলাদেশ সফর এই বিষয়টিকে মাথায় রেখে পরিস্থিতি জটিলতর করেছেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তার নিযুক্তির পর থেকেই জটিল রাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। প্রাথমিকভাবে তিনি হাসিনা সরকারের পতনের অন্যতম কারণ। তিনি আবার ইউনূস সরকার গঠনেরও প্রধান রূপকার। কিন্তু এখন তার নিজের আসন টলমল করছে। অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে পরোয়ানা জারি করতে চলেছে এবং সেটা কেবলমাত্র সামান্য সময়ের অপেক্ষা।
আর সেটা করলেই আর্মি চিফের চেয়ার ছেড়ে তার জায়গা হবে জেলখানায়। হ্যাঁ, বিচার শুরু হওয়ার আগেই। আর দেশ জুড়ে এই উথাল পাতাল কাণ্ড কারবার যখন চলবে, সেই পরিস্থিতিতে নির্বাচন অসম্ভব। বর্তমান অন্তর্বর্তী সরকার ও এই সরকারের টিকি যার কাছে বাঁধা সেই জামায়াত ও এনসিপি, তারাও এটাই চায়। তারা বহুবার প্রকাশ্যে বলেছে এই সরকার 5 বছর থাকুক এবং সংবিধানকে পুরো পাল্টে তাদের সুবিধা মতো সংবিধান তৈরি হোক, তারপর ভোট হবে। আর ইউনূস নিজেই তো বলেছেন অনেকেই যে আগে সংস্কার তারপর নির্বাচন। এবং তিনি এটাও বলেছেন যে অনেকেই চান, আমেরিকায় গিয়ে এবার বলেছেন এই সরকার 5, 10, 50 বছর থাকুক। তার মনের ইচ্ছা এবং জামায়াত তাদের মনের ইচ্ছা জানতে কারো বাকি আছে? ভারত চায় না তার পেটের মধ্যে থাকা বাংলাদেশ একটি অশান্ত রাষ্ট্র হয়ে থাকুক, ইয়েমেন বা লেবানন বা সিরিয়ার মতো জঙ্গি রাষ্ট্র হোক, এটা চাইছে আমেরিকাও। আর সেজন্য ট্রাম্পের দূত সার্জিও গরকে বার্তা দিয়ে পাঠিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বার্তা মানে সবুজ সংকেত, যা করার করুক এবার ভারত, আমেরিকা চুপ থাকবে ভারতের পাশে। বলা বাহুল্য, রাশিয়াও চায় বাংলাদেশ ইসলামী সন্ত্রাসী দেশ যেন না হয়। তাছাড়া ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক এতটাই গভীর যে ভারত যে সিদ্ধান্তই নিক না কেন বাংলাদেশের বিষয়ে, রাশিয়া তার সঙ্গে সহমত হবে। বাকি বৃহৎ শক্তি চীন, সহজে মনের কথা বলে না চীন। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার যেভাবে চুক্তি করেছে আমেরিকার সঙ্গে, যেভাবে চীনা অস্ত্র বর্জন করে শুধু মার্কিন অস্ত্র ক্রয়ের চুক্তি করেছে, তাতে বাংলাদেশের ব্যাপারে আগ বাড়িয়ে কিছু করতে যাবে না চীন। তবে যেহেতু বাংলাদেশে চীনের বিপুল বিনিয়োগ, তাই তারা চাইবে স্থিতিশীল বাংলাদেশ। সেই লক্ষ্যে এখন এই যে অ্যাক্টিভলি এগিয়ে চলেছে ভারত, আমেরিকা, রাশিয়া, চীন, এই তিন বড় শক্তি ভারতের পাশে দাঁড়াতে বাধ্য। এর ফলে ভারতের পক্ষ থেকে খুব শিগগির যদি কড়া কোনো ব্যবস্থা নেওয়া হয়, নির্ণায়ক বা ডিসিসিভ কোনো ব্যবস্থা, কেউ অবাক হবেন না। প্রয়োজনে সামরিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত যে ভারত ইতিমধ্যে নিয়ে ফেলেছে, তার প্রমাণ মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের 4 সদস্যের বাংলাদেশ সফর। একেবারে প্রায় জোর করে ভারতের এই চারজন চলে গেছেন বাংলাদেশে, শুধু অবস্থা পর্যবেক্ষণ করার জন্যে। তারা এসে রিপোর্ট দেবেন, আর রিপোর্ট দেওয়ার পরে একটা ধামাকা হয়ে যেতেই পারে, এটা মনে রাখবেন। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।